যারা জানেন না পানির নিচে কেঁচো কেমন করে হাঁটাচলা করে, তাদের জন্য এই ভিডিওটি। এই যে দেখেন কেঁচো কেমন করে পানির নিচে এরা চলাফেরা করছে। ওয়াও, একদম পানি যোগের মতো। এইদিকেও দেখেন কয়েকটা আছে। এই যে এটা একটা, এগুলো কেঁচো, আমাদের স্থানীয় ভাষায় বলে চেরা। হ্যাঁ, এই যে দেখেন কেঁচোগুলো পানির নিচে স্পষ্ট দেখা যাচ্ছে তারা কেমন করে চলাফেরা করতেছে। দেখি এ কেমন করে হাঁটে। Wow, what a style. গ্রামের কেঁচোগুলো কালো কালো হয়ে থাকে, কারণ তারা মাটিতে থাকে এবং এই মাটিটা খায়। কিন্তু এখানে কেঁচোগুলো তেমন মাটি খেতে না পারায় এগুলো সাদা সাদা হয়ে আছে। হ্যাঁ, আর এটা আমি ভিডিও করতেছি, বলেন দেখি এটা কোন জায়গা, কোন জায়গা থেকে ভিডিও করতেছি আপনারাই বলেন। আমি একটু ঢেকে ধরি যাতে সম্পূর্ণ না দেখতে পারেন, দেখলে তো বলেই ফেলবেন, আরে দেখেই তো গেলেন। আচ্ছা তবু বলেন দেখি আমি এখন কোন জায়গা থেকে এই ভিডিওটা করতেছি। ওকে, আপনারা কমেন্টে বলেন কোন জায়গা এটা।